আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত প্রিয় দিনী ভাই বন্ধু সকল, পর্দার আড়ালে থাকা মা ও বোনেরা, প্রবাসের ভাই বন্ধুগণ, আমি হাফিজ মোহাম্মদ ইরফানুল্লাহ। আমি আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যা আমরা প্রত্যেকে পাপ করে থাকি, পাপ কাজ থেকে, পাপাচারী থেকে বেঁচে থাকার উপায়। আমরা প্রত্যেকেই প্রতিদিন পাপ করে থাকি, কবিরা সগিরা গুনাহ করে থাকি, অশ্লীল কথাবার্তা বলা থেকেও আমাদের পাপ হয়ে যায়। এই পাপ থেকে বেঁচে থাকার আমাদের উপায় কিভাবে হবে, আমি আজকে আপনাদের মাঝে সুন্দরভাবে হাদিস থেকে দেখিয়ে দিব, আপনারা শুনে শিখে নিতে পারেন, আপনাদের কাজে আসবে কিভাবে বেঁচে থাকা যায়। আসেন বন্ধুগণ, আমি আপনাদের সম্মুখে পড়তেছি, আপনারা শুনুন। খুব সহজ একটি উপায়, আপনারা নিজেরা পাপ থেকে বেঁচে থাকতে পারবেন। হাদিস নং 37। হযরত আবু জার রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার সাথে সাথে আপনারাও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে নেবেন, আর যদি আপনারা না পড়েন তাহলে আপনারা গুনাহগারী হয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ার সাথে সাথে সবাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি ফজরের পর যেভাবে নামাজে বসে সেভাবে হাঁটু গাড়িয়া বসিয়া কাহারও সহিত কথাবার্তা বলার পূর্বে, এখানে বলছে যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে, যে জায়গাত বসে ফজরের নামাজ পড়ে সেই জায়গাত বসে, হ্যাঁ, যেভাবে নামাজ পড়ছিল হাঁটু আত্তাহিয়াতুল শুরুতে বসে সেভাবেই বসে থাকা অবস্থায় কারোর সাথে কথা না বলে, কথা বলার পূর্বে 10 বার নিয়মিত কালামগুলি, 10 বার নিয়মিত একটি কালাম আছে, 10 বার নিয়মিত কালামগুলি পড়িয়া লয়। এক রেওয়ায়াতে আছে আসরের নামাজের পর 10 বার পড়িয়া লয়, তাহার জন্য 10টি নেকি লেখা দেওয়া হয়। সুবহানাল্লাহ। এক রেওয়ায়াতে আছে আসরের নামাজের পরে পড়লে 10টি নেকি দেওয়া হয়। সারাদিন সে বাঞ্ছিত ও অপছন্দনীয় জিনিস হইতে নিরাপদ থাকে। সারাদিন গলিস অপছন্দনীয় জিনিস হইতে আপনি নিরাপদ থাকবেন, আপনার মনে ধরবে না অপছন্দনীয় কাজে যাবার জন্য। এই কালামগুলো শয়তান হইতে বাঁচাইবার জন্য পাহারাদারি কাজ করে এবং সেদিন শিরিক ব্যতীত আর কোনো গুনাহ তাকে ধ্বংস করিতে পারবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই কালামগুলি যে আপনি পড়বেন, এই কালামগুলি আপনাকে শয়তানের কাছ হইতে বাঁচিয়ে রাখবে। শয়তানের যে কাজটি আছে, আপনারা আমাদের অজান্তে যে শয়তানি যে ধোঁকাটি দিয়ে থাকে, এই ধোঁকা থেকে এই কালামে আপনাদেরকে বাঁচিয়ে রাখবে এবং আপনার পাহারাদার হয়ে যাবে। সুবহানাল্লাহি, আল্লাহু আকবার। আচ্ছা, ধ্বংস করিতে পারবে না। এক রেওয়ায়াতে ইহার বর্ণিত হইয়াছে যে প্রত্যেক কালেমা পড়ার বিনিময়ে একটি করিয়া গোলাম আজাদ করিয়া পড়ার সওয়াব লাভ হয়। সুবহানাল্লাহ। আপনি যে একটি গোলাম যে কেউ দান করলেন, এই গোলাম আজাদের সওয়াব আপনি পেয়ে যাবেন। আচ্ছা, আসরের পর পড়ার দ্বারাও রাতভর সেরূপ সওয়াব লাভ হয়। আসরের পর পড়ার পরে সারা রাত আপনি যে পড়ছেন, সারা রাত এটা সওয়াব হইতেই থাকবে। যেরূপ ফজরের পর পড়ার দ্বারা দিনভর লাভ হয়, ফজরের পর পড়ার পর যেরূপ দিনভর লাভ হয়, তদ্রূপ আসরের পর পড়ার পরও আপনার এমনই সব হয়। আচ্ছা, এখানে কি দেওয়া আছে দেখেন, কালামগুলো নিমিত্ত রূপ এই যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কতানি কথা সুন্দর। দেখেন এখানে কি লেখা আছে। আচ্ছা, এক রেওয়ায়াতে আসিয়াছে যে ইহয়ি ওয়া ইউমীতু এর পরবর্তী বিয়াদিহিল খাইর আসিয়াছে। অর্থ আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, তিনি আপন সত্তা ও গুণাবলীর মধ্যে একক, কেহ তাহার অংশীদার নয়। দুনিয়া ও আখেরাতের সমস্ত রাজত্ব তাহারই, তাহারই হাতে সকল কল্যাণ, সকল প্রশংসা তাহার জন্য। তিনি জীবন দান করেন, তিনি মৃত্যু দান করেন, তিনি সকল জিনিসের উপর ক্ষমতাবান। তিরমিজি শরীফ, তিরমিজির হাদিস। আপনাদেরকে আমি আজকে যে হাদিসটি শোনালাম, এই হাদিসটি হলো তিরমিজি শরীফ। দেখেন বন্ধুগণ, আমরা পড়তে গিয়ে নামাজ পড়ি, নামাজ আদায় করি, কিন্তু আমরা পাপ কাজ থেকে আমরা বেঁচে থাকতে পারি না। আপনারা এই আমলটি করুন, ফজরের পর নামাজ পড়ে নামাজের জায়গায় বসে কারোর সাথে কথাবার্তা না বলে আত্তাহিয়াতু সুরতে বসে, এই যে ওইটা হলো একটি কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওই কালিমাটি আপনি 10 বার পড়লেন ফজরের নামাজের পর। সারাদিন আপনি একমাত্র শিরিক গুনাহ আপনাকে ওয়াসওয়াসা দিতে পারবে। শিরিক আপনি তো জানবেনই, জঘন্য গুনাহ, ওই গুনাহ যদি আপনি জেনে শুনে যান তাহলে এটা আপনার কথা। এ ব্যতীত আপনার যে মন চাই শয়তানের ধোঁকা দেওয়া যে গুণাগুলো আছে এগুলো গুণাগুলো আপনি করতে পারবেন না। আপনি পরীক্ষা করে দেখুন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের বাণী। আর আপনি আসর নামাজের পর একই জায়গায় একই অবস্থায় বসে একইভাবে দরবার পড়ে নেন, সারা রাত আপনার সওয়াব হতেই থাকবে। যেরকম ফজর নামাজের পরেও যদি আপনি পড়ে নেন সারাদিন আপনার সওয়াব হতে থাকবে, পাপাচারী কাজ থেকে আপনি বেঁচে থাকতে পারবেন, আল্লাহর রহমতের দিকে থাকবেন, আল্লাহ আপনার জন্য নিজে রহমত করবেন, আল্লাহর ছায়া দৃষ্টিতে আপনি থাকবেন। তদ্রূপ রাত্রের বেলাও আপনি আল্লাহর ছায়া দৃষ্টিতে থাকবেন, পাপাচারী কাজ গুনাহ কাজ থেকে বেঁচে থাকতে পারবেন ইনশাল্লাহ। আমরা যদি পাপাচারী গুনাহ কাজ থেকে বেঁচে থাকতে পারি তাহলে তো আমাদের জন্য আমল বা দুনিয়া আখেরা আমাদের জন্য মঙ্গলজনক হবে ইনশাল্লাহ। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের কাছে যদি এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অপর ভাইদেরকে শেয়ার করে তাদেরকে জানার ও শেখার সুযোগ করে দেন। আমার চ্যানেলে যদি নতুন থাকুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুদা হাফিজ।